Welcome to মা-মেয়ের নিত্য খুঁটিনাটি চ্যানেল। পুঁইমিটুলি থেকে পুঁই শাক আসে এটা হয়তো অনেকেরই অজানা, আবার সব বাজারে এটা সবসময় অ্যাভেলেবেলও থাকে না। আজকের রেসিপিটি তাই পুঁইমিটুলিকে কেন্দ্র করেই। এখানে আমরা পুঁইমিটুলি তৈরির জন্য প্রথমে দুই স্পুন তেল নিয়ে নিচ্ছি, সাদা তেল, এবং তাতে আমরা চিংড়ি মাছগুলো ভেজে নেব, যাতে আমরা আগে থেকেই নুন এবং হলুদ মাখিয়ে রেখেছিলাম। চিংড়ি মাছগুলো একটু লাল লাল হয়ে এলে আমরা তুলে নেব। এবার ওই তেলেই আমরা বড়ি দিয়ে দেবো। এটি মটর ডালের বড়ি নিয়েছি আমি, বড় বড়ি। বড়িগুলোকে একটু লাল করে ভেজে নেব। তাতে আমরা আরেকটু তেল অ্যাড করব। ভাজা হয়ে গেলে এগুলিকেও একটা পাত্রে তুলে নেব। এরপর কুমড়ো কেটে রেখেছিলাম ডুমো ডুমো করে, নব্বই থেকে নব্বই পঁচানব্বই গ্রাম মতন, সেটা আমরা ভেজে নেব, কারণ কুমড়ো আমরা পরে ভাজবো না, নরম হয়ে যায় বলে। তো আমরা আগে হালকা করে ভেজে তুলে নেব। এবার তেলে আমি শুকনো লঙ্কা ফোড়ন দিলাম এবং তার সাথে পাঁচ ফোড়নও ফোড়ন হিসাবে দেব। সেটাকে একটু নাড়াচাড়া করে তার মধ্যে আমি আলু এবং শিম কেটে রেখেছিলাম। আলু কেটেছিলাম ডুমো ডুমো করে। এখানে আমি ছোটো আলু নিয়েছি, তাই জন্য চার থেকে পাঁচটা আলু নিয়েছি। বড় আলু হলে দুটোতেই কাজ হয়ে যাবে। তো এটাকে আমরা ভাজতে দেব। একটু ভাজা ভাজা হবে জিনিসটা, তার জন্য আমরা চাপা দিয়ে দিয়ে ভাজতে পারি, কারণ খুলে যদি আমরা ভাজি তাতে একটু সময় বেশি লাগবে। তো আমরা এটাকে ভেজে নেব।
মাঝে মাঝে ঢাকনা তুলে দেখতে হবে যে ভাজা ভাজা ঠিক মতন হচ্ছে কি না। তার মধ্যে এবার আমি ভিজিয়ে রাখা ভিজিয়ে জল ঝরিয়ে রাখা পুঁইমিটুলিটা ঢেলে দেবো। এখানে আমরা চারশো থেকে সাড়ে চারশো গ্রাম মতন পুঁইমিটুলি নিয়েছি। এরপর আলু, শিম আর পুঁইমিটুলিটা ভালো করে আমরা নাড়াচাড়া করে নেব। একটু নাড়াচাড়া করে নিয়ে আমাদের ঢাকা দিয়ে দিতে হবে এবং মাঝে মাঝে আমাদের চেক করতে হবে যে পুঁইমিটুলিটা হালকা ভাজা ভাজা হয়েছে কি না। যতক্ষণ না পুঁইমিটুলিটা একটু ক্রাঞ্চি ভাব আসছে ততক্ষণ আমরা একটু ভাজতে থাকবো। এরপর এতে আমরা কাঁচা লঙ্কা ছড়িয়ে দিচ্ছি। আমি এখানে পাঁচ থেকে ছটা কাঁচা লঙ্কা ব্যবহার করেছি। আপনারা আপনাদের পরিমাণ আপনাদের স্বাদ বুঝে করবেন। আপনাদের আপনারা যদি বেশি লঙ্কা পছন্দ করেন তো বেশি পরিমাণে লঙ্কা দেবেন। যতক্ষণ না ঠিক মতন ভাজা ভাজা ভাব আসছে, ক্রাঞ্চি ভাবটা হচ্ছে, ততক্ষণ আমরা ঢাকা দিয়ে দিয়ে নাড়তে থাকব। ক্রাঞ্চি ভাব আসার পর আমরা এতে আমাদের ভেজে রাখা কুমড়োগুলো আস্তে আস্তে দিয়ে দেবো, দিয়ে আবার নাড়তে থাকবো। এরপর আমি এতে স্বাদ মতন নুন এবং স্বাদ মতন চিনি ব্যবহার করে নিচ্ছি। নুন আর চিনি আমরা ভালো করে তরকারিটির সঙ্গে মিশিয়ে নিচ্ছি। এবার এরপর এতে আমি আস্তে আস্তে আদা বাটা, হলুদ গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো এগুলো দিয়ে দিচ্ছি এবং দিয়ে ভালো করে কষাতে থাকবো। মশলাগুলো দিয়ে আমরা ভালো করে কষিয়ে নিচ্ছি। কষিয়ে নেওয়ার পর আমরা পরিমাণ মতো জল দিয়ে দেবো যাতে সবজিগুলো পুরোপুরি সিদ্ধ হতে পারে। জল দিয়ে আমরা ঢাকনাটা চাপা দিয়ে দেবো। মাঝে মাঝে ঢাকনাটা খুলে চেক করতে হবে যে সবজিটা সেদ্ধ হয়েছে কি না, এবং সেদ্ধ হয়ে গেলে আমরা ঢাকনাটা খুলে দেবো এবং তার মধ্যে ভেজে রাখা বড়ি এবং চিংড়ি মাছ দিয়ে দেবো। এখানে আমরা চিংড়ি মাছ নিয়েছিলাম একশো গ্রাম মতন, যা ছাড়িয়ে নব্বই গ্রাম মতন এসছিলো। সেটাকে আমরা দিয়ে ভালো করে টেনে নেবো এবং আর চাপা এর মধ্যে ব্যবহার করব না, কারণ সবজি সেদ্ধ হয়ে হয়ে গেছে, শুধু জলটা টানার অপেক্ষা ছিল। তো আমরা জল টানা অবধি ওয়েট করে জিনিসটাকে গরম গরম সার্ভ করব চিংড়ি ও বড়ির সহযোগে পুঁইমিটুলি। তো আপনাদেরও যদি এই রেসিপিটি ভালো লেগে থাকে তাহলে আপনারাও বাড়িতে ট্রাই করতে পারেন। শীতকালে গরম গরম ভাতের সাথে দুপুরবেলার খাওয়াটাই জমে যায়।